আসসালামু আলাইকুম। জাতীয় বিশ্ববিদ্যালয় 2023-এর ডিগ্রি দ্বিতীয় বর্ষ পরীক্ষার্থী বন্ধুগণ, আজকের এই ভিডিওতে আলোচনা করব তোমাদের বাংলা জাতীয় ভাষার শর্টকাট এবং ফাইনাল প্রিমিয়াম সাজেশন নিয়ে। ইনশাল্লাহ আজকের এই ভিডিওতে যে সাজেশন নিয়ে আলোচনা করব, এই সাজেশনটি তোমরা সম্পূর্ণরূপে ফলো করলে ইনশাল্লাহ তোমাদের পরীক্ষার জন্য আর টেনশন করতে হবে না। এক কথায় এই সাজেশন থেকে তোমরা 90% উপরে প্রশ্ন কমন আসবে। তো বিষয়টি হচ্ছে বাংলা জাতীয় ভাষা, বিষয়টির বিষয়কোড হচ্ছে 131001। এই পরীক্ষা এটি হচ্ছে আবাসিক বিষয়, পরীক্ষা অনুষ্ঠিত হবে 23/6/2025 সোমবার। তো এটি হচ্ছে তোমাদের কিন্তু সংশোধিত সময়সূচি। তো আমরা আলোচনা করব বাংলা জাতীয় ভাষা শর্টকাট এবং ফাইনাল প্রিমিয়াম সাজেশন নিয়ে। প্রিয় শিক্ষার্থী বন্ধুগণ, এটি হচ্ছে তোমাদের বাংলা জাতীয় ভাষা শর্টকাট এবং ফাইনাল প্রিমিয়াম সাজেশন। তোমরা দেখতে পাচ্ছ তোমাদের এই সাজেশনটি সম্পূর্ণভাবে তৈরি করা হয়েছে। প্রথমে থাকছে কবিতা, নির্বাচিত কবিতা অংশ, নির্বাচিত কবিতা অংশের ক বিভাগের অতি সংক্ষিপ্ত প্রশ্নবলী। এরপরে থাকবে নির্বাচিত কবিতার খ বিভাগের সংক্ষিপ্ত প্রশ্নবলী। এরপরে থাকবে হচ্ছে যে নির্বাচিত কবিতার গ বিভাগ রচনাবলী। ঠিক এইভাবে প্রবন্ধ, এরপরে গদ্য যেগুলো আছে সেগুলো কিন্তু এই সাজেশানে দেওয়া হয়েছে। এক কথায় সাজেশানটি খুব সংক্ষিপ্ত আকারে সাজানো হয়েছে। তোমরা ইনশাল্লাহ কমপ্লিট করলে অল্প সময়ের মধ্যে এই সাজেশানটি কমপ্লিট করতে পারবে। আর ইনশাল্লাহ এই সাজেশানটি কমপ্লিট করতে পারলে 90% উপরে প্রশ্ন কমন আসবে। তো তোমরা যদি সাজেশন নিতে চাও, স্ক্রিনে দেখানো হোয়াটসঅ্যাপ নাম্বার অথবা এই নাম্বারে ইমো আছে, বা অথবা সরাসরি তোমরা কল করতে পারবে এই নাম্বারে, এবং অল্প পারিশ্রমিকের বিনিময়ে তোমরা সাজেশানগুলো সংগ্রহ করে নিতে পারবে। এছাড়া তোমাদের সকল বিষয় সাজেশান আছে, তোমাদেরকে আমি দেখিয়ে দিচ্ছি কী কী বিষয় সাজেশন তোমরা পাবে। বাংলা জাতীয় ভাষা, মনোবিজ্ঞান, ইসলামিক স্টাডিজ, ব্যবস্থাপনা, এরপরে ভূগোল ও পরিবেশ, হিসাব বিজ্ঞান, এরপরে পাবে ইতিহাস, ইসলামের ইতিহাস ও সংস্কৃতি, অর্থনীতি, রাষ্ট্রবিজ্ঞান, এরপরে গার্হস্থ্য অর্থনীতি, দর্শন, সমাজবিজ্ঞান, সমাজকর্ম, মার্কেটিং। এগুলো সাবজেক্টে তৃতীয় পত্র এবং চতুর্থ পত্রের সাজেশানগুলো তৈরি হয়েছে। তোমরা চাইলে সাজেশানগুলো নিতে পারবে। তো আজকে যেহেতু 11 তারিখ আর অল্প কিছুদিন সময় আছে, 23 তারিখ থেকে তোমাদের পরীক্ষা। এই অল্প কিছুদিনের মধ্যে তোমরা কিভাবে প্রস্তুতি নিতে পারবে, প্রস্তুতি গ্রহণ করতে পারবে অতি, অতি অল্প সময়ের মাধ্যমে। তাই তোমরা সাজেশানগুলো যদি কমপ্লিট করতে পারো আর টেনশন করতে হবে না। তো সাজেশান নিতে চাইলে স্ক্রিনে দেখানো হোয়াটসঅ্যাপ নাম্বার অথবা এই নাম্বার ইমো আছে, যোগাযোগ করে অল্প পারিশ্রমিকের বিনিময়ে সাজেশানগুলো সংগ্রহ করে নিতে পারো। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।